প্রিয় দর্শক, 2012 সালের 9ই জুলাই একটা আইন চেঞ্জ করে, যেদিন আমি আর তাজ ভাই পার্লামেন্টে গিয়েছিলাম ওই আইনের বিরুদ্ধে। 18,600 পাউন্ড ইনকাম করে, প্রচুর আইনে চেঞ্জ করে, অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ চেঞ্জ করে ফেলে, অ্যাপেন্ডিক্স, সবকিছু অ্যাপেন্ডিক্সের আন্ডারে চলে যায়। সেই সময় একটি ধারা তৈরি করেন ফি ওয়েভার, অর্থাৎ তাজ ভাইয়ের যে মামলাটি ছিল 2013 সালে, সেই মামলাটির আলোকে যে আহমেদ বেনিফিট মামলা, যে বেনিফিটে যেতে পারবে এই যারা এইখানে এরা আছেন, নাম কি আপনার, লিমিটেড লিভ টু রিমেন আছে, এবং তাদের জন্য ফি ওয়েভার একটা জিনিস তৈরি করে। অর্থাৎ কি, যার অর্থনৈতিকভাবে দুস্থ আছে তারা তোমরা ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করে অ্যাপ্লিকেশন ফি, আইএইচএস ফি মওকুফ করতে পারবা। এটার জন্য একটা গাইডেন্স দিয়েছে। ওই গাইডেন্সে 16 বার হাউস হোল্ড শব্দটা ব্যবহার করেছে এবং সেই হাউস হোল্ড শব্দ ব্যবহার করে তারা এখন রিফিউজ করতেছে অ্যাপ্লিকেশন। আমরা একটু গাইডেন্সটা দেখে তাজ ভাইয়ের কাছে কঠিন প্রশ্ন ছেড়ে দিতে চাই। এই দেখেন, এটার নাম কি, ফি ওয়েভার। এটা 7 বার পরিবর্তন করা হচ্ছে ফি ওয়েভার হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশনের গাইডেন্স। গত বছর 11ই সেপ্টেম্বর এটা পরিবর্তন করা হয়েছে। আমরা যদি দেখি হাউস হোল্ড শব্দটা যায় কোথায় আছে, এখানে শব্দ কি, financial support within their household such as their non parent relative, মানে বাবা মা ছাড়া অন্য যে রিলেটিভ আছে তাদের থেকে কি হাউস হোল্ড সাহায্য পায়। একই জিনিস দেখেন, household such a non parent relative, একই জিনিস যদি যান এরকম 16 বার বলা আছে হাউস হোল্ড, মানে এর এমনভাবে ডিজাইন করা আছে 6 মাসের ইনকাম দিতে হবে কোথার থেকে, হাউস হোল্ড থেকে, হাউস হোল্ড থেকে। যার ফলে আমরা 6 মাসের জিনিসটা যখন হাউস হোল্ড থেকে পাবো, আমাদের তখন কি হবে, বল গেমটা চেঞ্জ হয়ে যাবে। এখন এটাকে ব্যবহার করে, এই হাউস হোল্ডের ইনকামেরটা ব্যবহার করে তারা রিফিউজাল দিচ্ছে এবং বলছে এক বাসায় অনেকেই আছে, তোমাদের ওই এসেনশিয়াল লিভিং কিভাবে, accommodation, essential bill, food, clothing, toiletries, এই সবগুলো হাউস হোল্ড ইনকাম তোমরা কেমনে করো? তাহলে এক বাসায় একজন ভাই বা বোন থাকে, তার ছেলেমেয়েরা ইনকাম করে, তার ছেলেমেয়েদের ব্যাংক স্টেটমেন্ট চায়, বলে ওরা তো তোমার হাউস হোল্ডে কন্ট্রিবিউট করতেছে, তুমি দিবা না কেন? যদি না দেয় রিফিউজ করে দেয়। আগে রিফিউজ করতো না, কেন এই রিফিউজ গুলা করছে? এই রিফিউজ গুলো এই যে এইখান থেকে, এই হাউস হোল্ডে কারা আছে, employed, self employed, non employed, যা যা আছে সব আমাকে দিতে হবে। এটার করে রাখছে ট্যাক্স সহ দিতে হবে, এটা গাইডেন্স। তুমি এটা দাও নাই, আমি তোমাকে রিফিউজ করবো। এটা থেকে আগে হতো না, এখন হওয়া শুরু করেছে। আমরা কি করতে পারি? এই হাউস হোল্ডে এই বেনিফিট কে কে পাও তোমরা আমাকে বলো। তার ফলে আমার একটা অসুবিধা দেখা দিয়েছে যে এখানে ডিসেবিলিটি সহ সব চাচ্ছে, এখানে সবার সেলফ এমপ্লয়েড, এমপ্লয়েড কি কি আছে, এই অ্যাসেসমেন্ট কি আছে সব চাচ্ছে এবং রিফিউজ করছে। যাচ্ছে তাজ ভাইয়ের কাছে হাউস হোল্ড বিষয়টা কি, এই রিফিউজালটা কিভাবে বাঁচতে পারি তাজ ভাই? আমরা
নাশিদ ভাই, অনেকে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেন, স্পেশালি যারা ফ্যামিলি আছে, অনেক সময় ওইটা সাকসেসফুল হয়ে যায়, কিন্তু সমস্যাটা বেশিরভাগ হয় যারা সিঙ্গল অ্যাপ্লিকান্ট হচ্ছেন বা যারা আপনাদের 10 ইয়ার রুটে ভিসা পাইছেন, এক্সটেনশনের অ্যাপ্লিকেশন করবেন। এখন মনে করেন আপনি একটা বাসায় থাকেন, টেক ফর এক্সাম্পল আপনার বড় বোনের বাসা, আপনার বোনের বোন হয়তো বেনিফিটসে আছেন, বোন হয়তো প্রেসার দিয়ে উনার হাজব্যান্ডকে প্রেসার দিয়ে ভাইয়ের মায়ায়, আর হাজব্যান্ড উনার বউয়ের প্রেসারে হয়তো উনাদের কি কি বেনিফিটস পান উনারা ডিসক্লোজ করে দিবেন, বা উনারা ব্যাংকে কোনো সেভিং আছে কিনা উনারা ডিসক্লোজ করে দিবেন। কিন্তু ওই বাসায় তো অন্য অন্য থাকতে পারে, বাগনা বাগনি থাকতে পারে যারা অ্যাডাল্ট, they are working. So ইস্যুটা হচ্ছে কি, বাগনা বাগনি কেন তাদের পে স্লিপ, ব্যাংক স্টেটমেন্ট 6 মাসের ডিসক্লোজ করবে মামার জন্য? আজকে এমন একটা যুগ হয়েছে বর্তমানে, দেখেন দর্শক, আমরা যে রিয়ালিটি অফ the situation আমরা মানতে হবে। এখানে তো বাগনা বাগনি দূরের কথা, নিজের ওন ছেলেমেয়েরা মা বাবার জন্য ওই ইনফরমেশন গুলা হয়তো ডিসক্লোজ করবে না। মা বাবার কাছে ওরা পে স্লিপসে বেতন কত পায় ওইটা ডিসক্লোজ করবে না, তাদের ব্যাংকে সেভিং আছে কিনা they will not disclose it. আপনাদের কাছে আশ্চর্য লাগতে পারে, কিন্তু this is the reality আমরা দেখি আমাদের প্র্যাকটিস লাইফে। তো এখন এইটা হচ্ছে কি ভেরি আনফেয়ার ওয়েতে বর্তমানে ওরা রিফিউজ করতেছে, এবং আমি আমার নিজের অফিসেও দুই একটা রিফিউজাল দেখছি, দেখার পরে আমি নিজে খুব ডিস্টার্ব। এবং এটা আইনত এই হাউস হোল্ড ডেফিনিশনটাকে নাশিদ ভাই হয়তো চ্যালেঞ্জ করা দরকার নাশিদ ভাই, এবং তারা যে জিনিসটা চাইতেছে it is a situation of impossibility. কারণ আইনের ভাষায় একটা মনে করেন ক্রিমিনাল লতে একটা আছে যে ইম্পসিবিলিটি, মানে এটা কোনোভাবেই সম্ভব না, এটা এই লোক করতে পারবে না। সো এইটা আমি গেলাম না, কিন্তু আমি সিভিল কনটেক্সটে বলতেছি এটা হয়তো চ্যালেঞ্জ করা দরকার এবং আপনারা প্রিকশন নেবেন। এবং আমি কোনোভাবেই আপনাদেরকে দোষ দিতেছি না, এবং ইভেন আমি এই যে আপনার বাসায় গোয়িং টু my example, বাগনা বাগনি আছে বা অন্য অন্য রিলেটিভস আছে, নাশিদ ভাই, উনারা কেন ডিসক্লোজ করবে? The young girls and boys, why they should disclose? তারা হয়তো একটা সাপোর্টিং লেটার দিতে পারে যে আমার মামা এখানে থাকে, মাঝে মধ্যে 20 পাউন্ড 50 পাউন্ড দিয়ে আমার মামাকে আমি হেল্প করি, কিন্তু এর বাইরে ওরা কি করবে নাশিদ ভাই?
আমি একটু বলি, আমি আপনার সাথে একমত।
এবং
এখন তারা এমন ভাবে ডিজাইন করেছে তাজ ভাই, এইখানে এইটা যদি আসে, আমি পেজ 10-এ আসি, তারা বলছে তোমার হাউস হোল্ডের এই জিনিসটা দাও, যে অ্যাকোমোডেশন কস্ট কে দেয়, এটা কে দেয়, এতগুলা প্রশ্ন করতেছে। প্রশ্ন করে হলিডে করো কিনা, এটা করো কিনা, সব ভাগনা ভাগ্নির হলিডে করলে তারা তখন পেয়ে যায় এই বাসায় কে কে আছে। নিচে এসে বলতেছে তোমার হাউস হোল্ডে, এই হাউস হোল্ডে কে full time employed, part time employed, non employed, self employed, welfare tax benefit, other family members, friends, K K support করে। এখন আপনি এটা বললেন না 20, 25, 50 পাউন্ড দাও, এই কথাটা তারা জানতে চায়।
না,
যদি 50 পাউন্ড দাও আমি তোমার ব্যাংক স্টেটমেন্ট দেখতে চাই। এটাকে চ্যালেঞ্জ করতে হবে ভাই, এটাকে কিভাবে চ্যালেঞ্জ করবেন এখন বলেন, কিভাবে চ্যালেঞ্জ করবেন?
নাশিদ ভাই, নাশিদ ভাই, এটার চ্যালেঞ্জ করার রাস্তা আছে, ওদের পলিসি ডিপার্টমেন্টে লিখবেন এবং ওরা যদি পজিটিভ কোনো কিছু করে না, there are way out of it. এগুলাই তো এইভাবেই শুরু হয় নাশিদ ভাই। এখন আমি যেটা বলতেছি, আমি 20 পৌন্ড 50 পৌন্ড দিতে পারি। I can confirm I am full time employment in Asda Superstore, I earn £25,000. আমার মামাকে মাঝে মধ্যে আমি টাকা পয়সা দিই ভাই, why should I disclose my pay slips and bank statements Nashid ভাই? এবং আমার স্টাফরা যখন এই ইস্যুগুলা নিয়ে আসে, বলে যে স্যার কি করব, এটা তো ক্লায়েন্টের ফ্যামিলিতে প্রবলেম ধরে দিতেছে, এটা বলি যে this is the situation, আমরা বুঝাইতে হবে ক্লায়েন্টকে কেন পাবে না। এবং এটা নাসিদ ভাই শুধু এই বাগনা বাগনির উদাহরণে যাবেন কেন নাসিদ ভাই, এটা হইতে পারে আপনি এখানে বিয়ে করছেন, আপনার পার্টনার বা আপনার ওয়াইফ, উনার সিক্রেট একটা সেভিং অ্যাকাউন্ট আছে, উনি ডিসক্লোজ করবে না, কিন্তু পার্টনারের ক্ষেত্রে নাসিদ ভাই আমি মনে করি ওইটা justified, they can ask for partner's bank details, এটা ডিসক্লোজ করতে হবে। ডিসক্লোজ না করলে আপনি হয়তো পে করতে হবে, কিন্তু এই থার্ড পার্টিকে এইভাবে প্রেসার দিয়ে ওদের পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, I do not think Nashid ভাই there is a justification there. এবং
তাজ ভাই, এখন একটা প্র্যাকটিক্যাল জিনিসের সমাধান চাচ্ছি আপনার কাছে। আপনার এক ক্লায়েন্টের প্রথমে 2.5 বছর হয়ে গিয়েছে, তারপর আপনি অ্যাপ্লাই করলেন ফি ওয়েভারের জন্য, করতে করতে তার ভিসাটা শেষ হয়ে গেল। এখন আপনি যদি এটাকে চ্যালেঞ্জ করেন, তাকে তো ওই টাকা দিয়ে প্রথমে অ্যাপ্লাই করতে হবে এক্সটেনশনের জন্য, তারপর এটা চ্যালেঞ্জ করতে হবে। এই টাকা তো আপনাকে দিতে যাবে না আপনার ক্লায়েন্ট জুডিশিয়াল রিভিউর জন্য। কারণ
দর্শক, আপনি ফি ওয়েভারের অ্যাপ্লিকেশন করবেন, আপনি do not necessarily যে আপনি ওভারস্টে হবেন না, কারণ আপনার ওইটা আনসাকসেসফুল হইলে আপনাকে 10 দিন সময় দিবে, you should be ready for it.
জি।
এবং আপনারা অনেকের কিন্তু এই এক্সটেনশনের সময় আসতেছেন। এই যে আমি আসতেছি আপনাদের উদাহরণে যে আপন ফ্যামিলির মেম্বার আপনার শত্রু। এই দেশে বা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যতগুলা মার্ডার হয়, মানুষের এগেইনস্টে যত ক্রাইম হয়, এগুলা গ্রেট মেজরিটি কেসেসে দর্শক বাহির থেকে অজানা কোনো লোক এসে করে না। এগুলা আপনার নিজের আশেপাশের খুব ক্লোজ মানুষই এগুলা সবকিছুর পিছনে থাকে। তো I know you have to support your family, you have many need, কিন্তু এন্ড অফ the day আপনি চিন্তা করতে হবে, আমি নিজে টিকে থাকলেই না আমি বাদে সবাইকে লুক আফটার করব। Your extension is coming through, you should be ready with your application money. Nashid bhai, I know it's a loss of money to save, কিন্তু এন্ড অফ the day যদি আপনার লাক ফেভার না করে, আপনি ফি ওয়েভার না পারেন, তাইলে আপনি কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনের ফি আপনি করতে হবে।
জি।
এবং এই যে আমার এক ভাই কল দিছেন, উনার এনএইচএস এর পেমেন্ট নিয়ে কিন্তু ঝামেলা হইতেছে, ওই যে উনি কিভাবে পে করবেন। সো কোনো ক্ষেত্রে আপনাদের এক্সটেনশনের ক্ষেত্রে আপনারা কিন্তু unless you are absolutely sure what you are doing, you should not play around with it. কারণ এটার ছোট্ট একটা ভুল আর সলিসিটারকে টাকা কেন দিব, আমার ফ্রেন্ড আমাকে হেল্প করবে, বাগনা বাগনি হেল্প করবে, ওয়েল কোনো অসুবিধা নাই, ওরা যদি হেল্প করতে চায় ঠিক আছে, ওরা যদি পারে, কিন্তু এই অ্যাপ্লিকেশন গুলা যদি কোনোভাবে ইনভ্যালিড হয়ে হোম অফিস থেকে ফেরত আসে, আপনারা জানেন যে আপনাদের এই 10 বছরের ঘড়ির কাঁটা কিন্তু আপনারা আবার শুরু করতে হবে, because you submitted a invalid application এবং আপনার অ্যাপ্লিকেশন রিটার্ন হইছে।
ধন্যবাদ ভাই।
By the time they make this application invalid, you have already overstayed your visa, which means your lawful chain of residence has already broken. So you got to be careful with it.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.